আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। অপহরণের চার দিন পর সৌদি প্রবাসী উদ্ধার। হজযাত্রীদের জন্য বাধ্যতামূলক চারটি টিকা ঘোষণা করল সৌদি সরকার। কক্সবাজার বিমানবন্দরে আন্তর্জাতিক ফ্লাইট চালুর ঘোষণা। দাম্মাম বিমানবন্দরে যাত্রীদের জন্য বিশেষ কক্ষ চালু। মক্কা মদিনায় পর্যটন সেবার মান উন্নয়নে নতুন অফিস চালু। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সম্প্রতি সৌদি আরবে বেড়েছে অপহরণের ঘটনা। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার রেজাউল করিম চার দিন পর নিরাপদে উদ্ধার হয়েছেন। পুলিশ জানায়, অপহরণকারীদের খুঁজে আইনের আওতায় আনা হবে। প্রবাসীদের সবসময় সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। সুখের খোঁজে প্রবাসে পাড়ি জমান অনেক বাংলাদেশি। প্রবাস জীবন সুখের পাশাপাশি বিপদের ছায়াও বয়ে আনে। সম্প্রতি সৌদি আরবে বেড়েছে অপহরণের ঘটনা। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার রেজাউল করিম চার দিন ধরে অপহরণে থাকাকালীন স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা বাহিনী তার উদ্ধারে সর্বাত্মক চেষ্টা চালায়। প্রাথমিকভাবে অপহরণকারীরা মুক্তিপণ দাবি করলেও পরিবার ও পুলিশ সতর্কভাবে পরিস্থিতি মোকাবেলা করে তাকে কোনো ক্ষতি ছাড়াই উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারের পর রেজাউলকে স্বাস্থ্য পরীক্ষা এবং নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, অপহরণের সঙ্গে জড়িতদের খুঁজে বের করে দ্রুত আইনের আওতায় আনা হবে। এই ঘটনা প্রমাণ করে প্রবাসে থাকা অবস্থায় নিজেকে নিরাপদ রাখা কতটা গুরুত্বপূর্ণ। যাত্রী, কর্মী বা ব্যবসায়ী হিসেবে বিদেশে থাকা প্রবাসীরা সবসময় সতর্ক থাকুন এবং নিজের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার দিন। দুই হাজার ছাব্বিশ সালের হজের জন্য সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় চারটি টিকা বাধ্যতামূলক করেছে। শারীরিকভাবে অযোগ্য, সংক্রামক রোগে আক্রান্ত বা নিয়মিত চিকিৎসাধীন ব্যক্তিরা হজে অংশ নিতে পারবেন না। টিকার সনদ ছাড়া কোনো হজযাত্রী দেশটিতে প্রবেশ করতে পারবেন না। দুই হাজার ছাব্বিশ সালের হজ মৌসুমকে সামনে রেখে হজযাত্রীদের জন্য করোনা ভাইরাস, মেনিনজাইটিস, পোলিও এবং ইয়েলো ফিভার এই চারটি টিকা বাধ্যতামূলক করেছে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়। জনস্বাস্থ্য সুরক্ষা এবং একটি নিরাপদ হজ আয়োজন নিশ্চিত করতে এই কঠোর নির্দেশনা জারি করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এই টিকাগুলোর সনদ ছাড়া কোনো হজযাত্রীকে দেশটিতে প্রবেশের অনুমতি দেওয়া হবে না।
সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, প্রতিটি টিকার জন্য নির্দিষ্ট মেয়াদ ও গ্রহণের সময়সীমা নির্ধারণ করা হয়েছে, যা হজ যাত্রীদের ভ্রমণের আগেই সম্পূর্ণ করতে হবে। টিকা গ্রহণের পাশাপাশি হজযাত্রীদের শারীরিক যোগ্যতার বিষয়টিও কঠোরভাবে দেখা হবে। নির্দেশনা অনুযায়ী প্রধান অঙ্গ বিকল, জটিল দীর্ঘমেয়াদী অসুস্থতা, ক্যান্সারের চিকিৎসা নিচ্ছেন এমন রোগী, উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভবতী নারী এবং সংক্রামক রোগে আক্রান্ত ব্যক্তিদের হজে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহৎ জনসমাগমে স্বাস্থ্য ঝুঁকি কমানো এবং সব হাজির জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। নিয়ম অমান্যকারীদের সৌদিতে প্রবেশে নিষেধাজ্ঞা বা পৃথক বাসের মতো পদক্ষেপের সম্মুখীন হতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কক্সবাজার বিমানবন্দর দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করা হয়েছে। বিদেশি যাত্রী, রানওয়ে, কার্গো সুবিধা পুরোপুরি প্রস্তুত না হওয়ায় কিছুটা শঙ্কা রয়েছে। আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে পর্যটন অর্থনীতি আরও উন্নত হবে বলে আশা করছেন স্থানীয়রা। আন্তর্জাতিক বিমানবন্দর শব্দটার মধ্যেই যেন গর্ব, উন্নতি আর আশার আলো। তবে প্রশ্ন জাগে, কক্সবাজার কি সত্যি প্রস্তুত এই নতুন মর্যাদার জন্য? এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম মনে করেন, কেবল নাম পরিবর্তনেই আন্তর্জাতিক মান অর্জন করা হয় না। এর জন্য প্রয়োজন পর্যাপ্ত বিদেশি যাত্রী, আধুনিক অবকাঠামো, রিফুয়েলিং ও নিরাপত্তার নিশ্চয়তা। তার মতে, কক্সবাজারে বিদেশি পর্যটক এখনও খুব কম, টার্মিনাল ও রানওয়ের কাজ পুরো শেষ হয়নি, কার্গো সুবিধাও অনুপস্থিত। রোববার বারো অক্টোবর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে কক্সবাজার বিমানবন্দরকে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করা হয়েছে। এর আগে ঢাকা, চট্টগ্রাম ও সিলেট এই মর্যাদা পেয়েছিল। বঙ্গোপসাগরের কোল ঘেঁষা এ বিমানবন্দরের দশ হাজার সাতশো ফুট দীর্ঘ রানের মধ্যে এক হাজার সাতশো ফুট সাগরের বুকেই নির্মিত হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য মতে, ঝিনুক আকৃতির নতুন টার্মিনাল ভবনের নির্মাণ প্রায় শেষ। কাস্টমস ও ইমিগ্রেশন সুবিধাও প্রস্তুত রয়েছে। বিমানবন্দরের পরিচালক গোলাম মর্তুজা হোসেন জানান, অনুমোদন মিললেই আন্তর্জাতিক ফ্লাইট চালু করা সম্ভব হবে। এই ঘোষণার আনন্দে ভাসছে কক্সবাজারবাসী। স্থানীয় ব্যবসায়ী ও পর্যটন উদ্যোক্তারা বলছেন, আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে বিদেশি পর্যটক বাড়বে, কর্মসংস্থান সৃষ্টি হবে, অর্থনীতি আরও গতিশীল হবে। দাম্মামের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিবন্ধী ও বয়স্ক যাত্রীদের সুবিধার জন্য বিশেষ রুম চালু করা হয়েছে। সৌদি আরামকো ও কিং সালমান ডিসএবিলিটি রিসার্চ সেন্টারের যৌথ উদ্যোগে রবিবার উদ্বোধন করা এই কক্ষে যাত্রীদের ভ্রমণ আরও সহজ ও আরামদায়ক হবে।
প্রতিবন্ধী ও বয়স্ক যাত্রীদের ভ্রমণ অভিজ্ঞতা সহজ ও আরামদায়ক করতে দাম্মামের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিশেষ সেন্সরি রুম বা সংবেদনশীল কক্ষ চালু করা হয়েছে। সৌদি আরামকো এবং King Salman Centre for Disability রিসার্চের যৌথ উদ্যোগে রবিবার এই বিশেষ সুবিধাটি উদ্বোধন করা হয়। বিমানবন্দরের ডিপার্চার টার্মিনালে অবস্থিত এই কক্ষে আলো, শব্দ, রং এবং স্পর্শযোগ্য বিভিন্ন উপাদান নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। এর মূল উদ্দেশ্য অটিজম, সেন্সরি সংবেদনশীলতা বা অন্যান্য বিকাশজনিত সমস্যায় থাকা শিশু ও প্রাপ্তবয়স্ক যাত্রীদের জন্য একটি শান্ত ও নিয়ন্ত্রিত পরিবেশ তৈরি করা। কক্ষটি পরিচালনায় দায়িত্বে রয়েছে একটি প্রশিক্ষিত দল। উদ্বোধনী অনুষ্ঠানে প্রিন্স সুলতান বিন সালমান বলেন, এই উদ্যোগ সৌদি আরবের মানবিক প্রতিশ্রুতির প্রতিফলন। রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরে দুই হাজার একুশ সালে স্থাপিত এই ধরনের একটি কক্ষের সাফল্যের পর দাম্মামে এটি তৈরি করা হলো। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সকল যাত্রীর জন্য আরামদায়ক ও সম্মানজনক ভ্রমণ নিশ্চিত করাই তাদের লক্ষ্য। জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরেও শীঘ্রই এই ধরনের সুবিধা চালু করা হবে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরব মক্কা ও মদিনায় নতুন পর্যটন অফিস চালু করেছে। হজ ও ওমরা যাত্রী ও পর্যটকদের সেবা উন্নয়নে এ উদ্যোগ কার্যকর। মদিনা অঞ্চলে পর্যটন খাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা সৌদি ভিশন দুই হাজার ত্রিশ অনুযায়ী মানসম্মত ও নিরাপদ সেবা নিশ্চিত করবে। সৌদি আরবের পর্যটন মন্ত্রণালয় সম্প্রতি মক্কা ও মদিনা অঞ্চলে নতুন অফিস উদ্বোধন করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ আল রাসাসিমা জানিয়েছেন, এই অফিসগুলো পর্যটন সেবা প্রদানকারীদের তদারকি করবে, বিধিনিষেধ নিশ্চিত করবে এবং বিনিয়োগকারীদের সহায়তা করবে। এছাড়া সরকারি সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় এবং হাজি ও পর্যটকদের জন্য সমন্বিত সেবা ব্যবস্থাপনা নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। মদিনা অঞ্চলে পর্যটন খাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দু হাজার পঁচিশ সালের প্রথম ত্রৈমাসিকে এই খাতে মোট কর্মসংস্থানের এগারো শতাংশ তৈরি হয়েছে। মদিনা চেম্বার অফ কমার্সের খাতভিত্তিক প্রতিবেদনে হোটেল ও সার্ভিস অ্যাপার্টমেন্টের দখল হারের দৃঢ় পারফরমেন্স তুলে ধরা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের শেষ ত্রৈমাসিকে হোটেল দখল হার সর্বোচ্চ, আর সার্ভিস অ্যাপার্টমেন্টের দখলের হার ছিল আটচল্লিশ দশমিক সাত শতাংশ। মদিনা হজ ও ওমরা যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ হওয়ায় নতুন অফিসগুলো পর্যটন সেবার মান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। এগুলো সৌদি ভিশন দু হাজার তিরিশের লক্ষ্য অনুযায়ী পর্যটন ও আতিথেয়তা খাতকে টেকসই অর্থনৈতিক খাতে রূপান্তরে সহায়ক হবে। পর্যটক ও হাজিদের জন্য এই উদ্যোগ আরও নিরাপদ, আরামদায়ক এবং মানসম্মত সেবা নিশ্চিত করবে। সরকারি তদারকি ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে হজ ও পর্যটন অভিজ্ঞতা আরও সমৃদ্ধ এবং নিরাপদ হবে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অপহরণের চার দিন পর সৌদি প্রবাসী উদ্ধার। হজযাত্রীদের জন্য বাধ্যতামূলক চারটি টিকা ঘোষণা করল সৌদি সরকার। কক্সবাজার বিমানবন্দরে আন্তর্জাতিক ফ্লাইট চালুর ঘোষণা। দাম্মাম বিমানবন্দরে যাত্রীদের জন্য বিশেষ কক্ষ চালু। মক্কা মদিনায় পর্যটন সেবার মান উন্নয়নে নতুন অফিস চালু। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।